গাজীপুর বত্রিশ নং ওয়ার্ড বসুধা চায়না ব্যাটারি কোম্পানির পাশে তিরিশ ফিট রাস্তার পাশে আজকে একটা প্লট দেখাবো, দেড় কাঠার প্লট, একদম স্কোয়ার জমি। এই যে তিরিশ ফিট রাস্তা, আশেপাশে China battery company, China battery company, আশেপাশে এই যে বাড়িঘর আছে। এই তিরিশ ফিট রাস্তার পাশেই দেড় কাঠার একটা প্লট, একদম স্কোয়ার জমি, দেড় কাঠার প্লট। এই যে এই যে দেড় কাঠার প্লট, ড্রেন লাইন সহ একদম ড্রেন করা। এই যে নিচে ড্রেন আছে, এখানে ড্রেন, ড্রেন থেকে শুরু করে আপনার মুখ হবে আপনার বিশ ফিট, বিশ বিশ ফিটের উপরেও হবে মুখটা, একদম উচু জমি স্কোয়ার। এই যে উচু জমি স্কোয়ার, এই জমিটা বিক্রি করা হবে। এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা, একদম উচু জমি, এই যে বাউন্ডারি করা উচু জমি। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই যে একদম তিরিশ ফিট রাস্তার পাশে, আশেপাশে এই যে মেল ফ্যাক্টরি আছে, চায়না ব্যাটারি কোম্পানি, এদিকে রুম করলেই ভাড়া চলে এবং সামনে মার্কেট পজিশন, চাইলে আপনারা সামনে মার্কেট করে পিছনে আপনার রুম করতে পারবেন। এখানে রুম করলে আপনার সর্বনিম্ন তিন থেকে চার হাজার টাকা রুম ভাড়া, সিঙ্গেল রুম। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার থেকে পূর্ব দিকে বিশ টাকা অটো ভাড়া, বিশ টাকা অটো ভাড়া, বসুধা গ্রাম, বসুধা চায়না ব্যাটারি কোম্পানি বলে, এইখানে জমিটার অবস্থান। ওয়ার্ড হচ্ছে এখানে আসা ঢাকা ময়মনসিংহ রোড থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া এবং ধীরাশ্রম রেল স্টেশন থেকে এইখানে আসতে মাত্র দশ টাকা অটো ভাড়া। একদম সব দিকে যাতায়াতের সুবিধা আছে। এবং আপনাদের দেখাবো এখন সামনে যে China battery company, China battery company, এদিকে রুম করলে সাথে সাথে ভাড়া চলে। তিরিশ ফিট রাস্তার পাশে ড্রেন সহ। অতি শীঘ্রই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। মাত্র আঠারো লাখ টাকা কাঠা। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন।